আজকে কিন্তু আমাদের বাড়িতে এনেছে হলো রুই মাছ। আর রুই মাছটা এখন ভেজে নেবো বলে কড়াইতে তেল গরম করে মানে তেল দিয়ে দিলাম গরম করার জন্য। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, আর আমি মাছগুলো সঙ্গে সঙ্গে দিয়ে ঢেকে দেবো, কারণ মাছগুলো তেলে দেওয়ার পর খুব ফাটে, আর সেই তেল ছিটে গায়ে এলে তো খুবই কষ্টকর, ফোসকা পড়ে যাবে। যার জন্য মাছ ভাজার সময় আমি সবসময় ঢেকে দিই। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে উল্টে দিই, তারপর উল্টে নিই, আর তারপর আর ঢাকি না, তারপর আস্তে আস্তে ভাজা হয়। এই করে করে সব মাছই ভাজা হয়ে গেছে। এবার মাথাগুলো ভেজে নেব। মাথা ভাজা হয়ে যাওয়ার পর এবার যে ঝোলটা বানাবো তার জন্য আলু কেটে ভেজে নিয়েছি। আলুগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর ঢেকে দেবো। তারপর ঢেকে দেওয়ার পর ফুটে উঠলে তারপর একে একে মাছগুলো দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবার একটু ঢেকে দেবো মাছটা নরম হওয়ার জন্য। এবার একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি। এটা হলো শুকনো কড়াইয়ে ভেজে রাখা জিরে বাটা। দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে তারপর ঢেকে দেব। একদমই হালকাভাবে রান্না, যেটা পেট ভালো রাখবে। আর রুই মাছ তো পুরো দেশি, একদম জ্যান্ত ছিল রুই মাছটা, যখন কাটি পুরো জ্যান্ত ছিল। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে। এবার রান্না করব হলো ফ্যাসা মাছ। কালকে যে ফ্যাসা মাছ এনেছিল অনেকটাই ছিল বলে চারটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে মূলো আর কচু দিয়ে ফ্যাসা মাছের ঝোলটা বানাবো। তার জন্য কড়াই গরম করে এবার অল্প পরিমাণে তেল দিলাম, যেহেতু চারটে ফ্যাসা মাছ বেশি তেল দিইনি, অল্প পরিমাণে তেল দেওয়ার পর এই যে কচু আর মূলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা কড়াইতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আর মূলো দিয়ে তারপর কচু দিয়ে ফেসা মাছ কিন্তু রান্না করলে ভালো টেস্টি লাগে খেতে। মূলোর সেন্টটা বিশেষ করে বেশ ভালো লাগে ফেসা মাছে পড়লে। এবার কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পর এবার ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি জল ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো একে একে। আর মশলা হিসাবে দেবো হলো জিরে বাটা। আজকে যেন রান্নার শেষ নেই। এক রুই মাছের ঝোল হলো, এবার হচ্ছে ফেসা মাছের ঝোল, তারপর বানাবো হলো কাবলি ছোলার ঘুগনি। কাবলি ছোলার ঘুগনিটা মানে কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবার জিরে বাটা দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এই যে কাবলি ছোলা যে সেদ্ধ করেছে, যে সেদ্ধ হয়ে গেছে। এবার পুরো ঘুগনি যেরকম রান্না করে ঠিক সেইভাবেই রান্না করব কাবলি ছোলার ঘুগনি। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পর এর মধ্যে যে ঘুগনির মধ্যে যে আলু দেব, আলুগুলো ভেজে নেব। এই যে আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে হোক, ততক্ষণে যে কাবলি ছোলার ঘুগনিতে যে সমস্ত মশলা দেবো সেটা মিক্সিতে পেস্ট করে নেব। ঘুগনিতে যে সমস্ত মশলা লাগে, পেঁয়াজ, আদা, রসুন, একটু জিরে, একসঙ্গে কাঁচা লঙ্কা সব এক মিক্সিতে নিয়ে নিয়েছি। এবারে একসঙ্গে পেস্ট করে নেব। এদিকে আলু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। ভিডিওতে ভয়েস দিতে দিতে ফোন এসে গেছিলো, আমার মা ফোন করেছিল, তার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর আবার শুরু হলো ভিডিওতে ভয়েস দেওয়া। যাই হোক, আলুগুলো তো ভাজার পর এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে এবার কষিয়ে নেব। আর আমি আগে থেকে নুনটা দিয়ে রেখেছিলাম যাতে পেঁয়াজ রসুনের মধ্যে জল থাকে, তেলের মধ্যে পড়লেই তেল ছিটকেবে, যার জন্য নুনটা দিয়ে দিলে আর তেলটা ছিটায় না। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়ে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু দু রকম মাছের ঝোল তো হয়েই গেছে, আর মাছ খাবে না, তার জন্য আবার ডিমের ঝোল করব। তার জন্য এখান থেকে কিছু কষানো তুলে, ডিমের ঝোলে তো ঠিক এরকমভাবেই মশলা কষিয়ে দিতে হয়, তাই এখান থেকে একটু মশলা কষিয়ে তুলে রাখবো। যে একটা ডিমের ঝোল করবো সেটা মধ্যে দিয়ে দেবো। যে আর মশলা কষানো হয়ে গেছে, এবার কাবলি ছোলার সেদ্ধটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নিলেই রেডি কাবলি ছোলার ঘুগনি। আর এই কাবলি ছোলার ঘুগনি দিয়ে কিন্তু লুচি, পরোটা, বাটুয়া দারুণ লাগে কিন্তু, মানে কি বলবো, খুবই ভালো লাগে। যাই হোক, এটা এখনকার জন্য নয়, এটা রাতের জন্য বানিয়ে রাখলাম। যেহেতু পুজো এসে গেছে, পুজোর সময় এদিক ওদিক করতে হচ্ছে রাত সন্ধ্যের দিকে, রাতের দিকে। আর রাতে রুটি খাওয়াতে এবার দুপুরবেলায় চেষ্টা করব বানিয়ে রাখার জন্য। এটা হয়ে গেছে। এরপরে করব হলো একটা ডিমের কারি। আর যে এই যে একটা ডিমের কারি, ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে ভেজে নিয়ে এই ছোট্ট থালাটাই করে নিয়েছি। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবেন। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই কিন্তু থাকতে হবে আমার চ্যানেলে। আর যারা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই কমেন্টেই আমার উৎসাহ এনে দেয় ভিডিও করার প্রতি। যাই হোক, আজকের মতো এইটুকু। আর আমি সবাইকে মাছ দেওয়ার পর আমি মাছের লেজাটা নিয়ে নিয়েছি, আর এদিকে ফ্যাসা মাছটা দু পিস নিয়েছি। ফ্যাসা মাছটা যেহেতু কাঁটা, বাচ্চারা কেউ খায় না, ওর জন্য ফ্যাসা মাছ দুটো নিয়ে নিয়েছি আর লেজা একটা। এই তো আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সটে।